আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
তিনি আসলেন, দেখলেন, জয় করলেন, সালাউদ্দিন। ওসমান হাদি হত্যা, শাহবাগে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইনকিলাব মঞ্চের। ইসলামী ছাত্র শিবিরের নতুন কমিটি, নেতৃত্বে নুরুল ইসলাম সিবগাতুল্লাহ। বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, বজলুর রশিদ। ঝিনাইদহ চার, রাশিদ খানকে অবাঞ্ছিত ঘোষণা, কাফনের কাপড় পরে বিএনপির এক পক্ষের বিক্ষোভ। তারেক রহমানের প্রত্যাবর্তনের আনন্দ মিছিল শেষে বিএনপির নেতার মৃত্যু। তিনি আসলেন, দেখলেন, জয় করলেন, সালাউদ্দিন। দীর্ঘ সতেরো বছরের বেশি সময় পর দেশে ফিরে মানুষের হৃদয় জয় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দেশে ফিরে এসেছেন, দেখেছেন এবং মানুষের ভালোবাসা অর্জন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার বিএনপির এই নেতা নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক পোস্টে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনকে এভাবেই ব্যাখ্যা করেন। পোস্টে সালাউদ্দিন আহমেদ লেখেন, একবিংশ শতাব্দীর একজন দূরদর্শী নেতা, যিনি জনগণের জন্য স্পষ্ট পরিকল্পনা এবং জাতির প্রতি গভীর অঙ্গীকার প্রদর্শন করেছেন। তারেক রহমানের বক্তব্যের একটি অংশ উদ্ধৃত করে তিনি লেখেন, আমার একটি পরিকল্পনা আছে আমার দেশের জনগণের জন্য, আমার দেশের জন্য, তারেক রহমান। পোস্টের শেষ অংশে তিনি লেখেন, তিনি আসলেন, দেখলেন, জয় করলেন। এর আগে বৃহস্পতিবার বেলা পৌনে বারোটার দিকে তারেক রহমান সপরিবারে ঢাকায় পৌঁছন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর তিনি সরাসরি পূর্বাচলের তিনশো ফিট এলাকায় আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। সংবর্ধনা শেষে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মাকে দেখতে যান। পরে গুলশানের নিজ বাসভবনে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওসমান হাদি হত্যা, শাহবাগে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইনকিলাব মঞ্চের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত শাহবাগে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। তিনি বলেন, বিচার না হওয়া পর্যন্ত রাজপথেই থাকব। হাদি হত্যার সঙ্গে জড়িত সবাইকে গ্রেফতার না করা পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা আর ঘরে ফিরে যাব না। প্রয়োজনে রাত্রি যাপনেরও প্রস্তুতি আছে। শাহবাগ অবরোধে শুধু ইনকিলাব মঞ্চের নেতাকর্মী নন, সাধারণ শিক্ষার্থী জনতাও যোগ দিয়েছেন। জুম্মার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা শাহবাগে এসে অবস্থান নেন এবং যান চলাচল বন্ধ করে দেন। এর আগে সকালে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা ও দেশব্যাপী দোয়া মোনাজাত এবং খুনিদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিলের আহ্বান জানানো হয়। অবরোধ চলাকালীন বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়, নারায়ে তকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে। ওসমান হাদি বারোই ডিসেম্বর নির্বাচন প্রচারণা শেষে রিকশায় ফেরার পথে গুলিবিদ্ধ হন। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হলেও ওই দিনই তিনি এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য পনেরোই ডিসেম্বর সিঙ্গাপুর নেওয়া হলে আঠেরোই ডিসেম্বর রাত সাড়ে নটার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।
ইসলামী ছাত্র শিবিরের নতুন কমিটি, নেতৃত্বে নুরুল ইসলাম সিবগাতুল্লাহ। জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নতুন কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের জন্য গঠিত এই কমিটিতে সভাপতি হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম আর সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন সিবগাতুল্লাহ। শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ে bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ভোটের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচন করেন ছাত্র শিবিরের সদস্যরা। বিকেলে সংগঠনের ভেরিফাইড ফেসবুক পেজে নতুন সভাপতি ও সেক্রেটারি জেনারেলের নাম ঘোষণা করা হয়। ছাত্র শিবিরের ফেসবুক পেজে দেওয়া পোস্টে বলা হয়, আলহামদুলিল্লাহ, দু হাজার ছাব্বিশ সেশনের জন্য bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচন ও সেক্রেটারি জেনারেল মনোনয়ন সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম, সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ। আল্লাহ তাআলা দ্বীনের সুমহান দায়িত্ব পালনে সহায় হন। শিবিরের সভাপতির দায়িত্ব পাওয়া নুরুল ইসলাম চলতি বর্ষে দু হাজার পঁচিশে সংগঠনটির কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে উদ্যোক্তা অর্থনীতিতে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করছেন। এর আগে তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। দু হাজার চোদ্দ দু হাজার পনেরো শিক্ষাবর্ষে তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। আর সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পাওয়া সিবগাতুল্লাহ চলতি বর্ষে ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছিলেন। বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে বজলুর রশিদ। বিশৃঙ্খলা সৃষ্টি করে আগামী নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন bangladesh এর সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বজলুর রশিদ ফিরোজ একথা বলেন। সমাবেশের ব্যানারে লেখা ছিল, গণতন্ত্রে উত্তরণে বাধা সৃষ্টি ও নির্বাচন বানচালের চক্রান্ত প্রতিহত করো, ওসমান হাদি, দীপু দাস, আয়েশা সহ সব রাজনৈতিক হত্যার বিচার করো এবং খুন, মব সন্ত্রাস, সংবাদপত্র ও সাংস্কৃতিক সংগঠনের ওপর হামলা এবং উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর অপতৎপরতার বিরুদ্ধে রুখে দাঁড়াও। সমাবেশে বজলুর রশিদ ফিরোজ বলেন, নির্বাচন পিছিয়ে গেলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়বে, তারা এক নম্বর উপকারভোগী হবেন। এছাড়া কয়েকটি রাজনৈতিক দল ও তাদের সমর্থক যারা প্রশাসনের বিভিন্ন স্তর, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ উচ্চ পদগুলোতে আছেন, তারাও উপকারভোগী হবেন। নির্বাচন হলে তাদের সুযোগ সুবিধা কমে যাবে।
ঝিনাইদহ চার রাশেদ খানকে অবাঞ্ছিত ঘোষণা, কাফনের কাপড় পরে বিএনপির এক পক্ষের বিক্ষোভ। ঝিনাইদহ চার কালীগঞ্জ ও সদরের আংশিক আসনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা বিএনপির একটি পক্ষ। শুক্রবার বিকেল সাড়ে চারটায় কালীগঞ্জ শহরের প্রধান বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শহর ঘুরে একই স্থানে গিয়ে মিছিলটি শেষ হয়। বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া অনেকের পরনে ছিল কাফনের কাপড়। এ সময় তারা রাশেদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ ও প্রয়াত সাবেক সাংসদ সদস্য শহীদুজ্জামান বেল্টুর সহধর্মিণী জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মুর্শিদা জামান বেল্টু। সাইফুল ইসলাম, মুর্শিদা জামান ও কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম এই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। বিএনপি সমঝোতার মাধ্যমে শরিকদের আঠাশটি আসন ছেড়ে দিচ্ছে। তারেক রহমানের প্রত্যাবর্তনের আনন্দ মিছিল শেষে বিএনপি নেতার মৃত্যু। চট্টগ্রামের মিরসরাইয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত আনন্দ মিছিল শেষে দলটির এক নেতার মৃত্যু হয়েছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার ইছাখালী ইউনিয়নের টেকেরহাট বাজারে জিয়া স্মৃতি সংসদ কার্যালয়ে এ ঘটনা ঘটে। নিহত বিএনপি নেতার নাম আবুল বশর, পঞ্চান্ন বছর। তিনি উপজেলার ইছাখালী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের চুনি মিঝির টেক গ্রামের মৃত আহম্মদ হকের ছেলে। এছাড়া তিনি ইছাখালী ইউনিয়ন বিএনপির সদস্য ছিলেন। দলীয় সূত্র জানায়, গতকাল সন্ধ্যায় ওই বাজারে তারেক রহমানের আগমন উপলক্ষে ইউনিয়ন বিএনপির উদ্যোগে একটি আনন্দ মিছিল হয়। মিছিল শেষে কার্যালয়ে পৌঁছানোর পর আবুল বশর হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানতে চাইলে ইছাখালী ইউনিয়ন কৃষক দলের সভাপতি জিয়াউর রহমান বলেন, তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে মিছিলে অংশ নিয়েছিলেন, পরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাকে উদ্ধার করে হাসপাতালে নিলেও আর বাঁচানো যায়নি।